আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড ইতিমধ্যেই আমাদের অল টাইম হাইকে ক্রস করে আরও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে এবং সেটা হচ্ছে দুই হাজার দুইশো উনিশ ডলারের আশেপাশে। এখান থেকে প্রাইস কিছুটা ডাউন হওয়ার চেষ্টা করছে। তো আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে আজ থেকে তিন চার দিন আগেই আমি বলেছিলাম যে গোল্ড দুই হাজার তিনশো ডলারের আশেপাশে যেতে পারে। নিশ্চয়ই আমার কন্টিনিউ যারা আমার ভিডিওগুলো দেখেন তারা এই বিষয়ে অবগত আছেন। তারপরেও পেছনের ভিডিওগুলো আপনারা দেখবেন। এবং আমি এটাও সতর্ক করেছিলাম যে যদি তিন হাজার পঞ্চাশ ডলার ক্রস করে তাহলে গোল্ড বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে। এটা গতকালকের ভিডিওতেও বলছি এবং এটা আরও একটা নতুন রেকর্ডও তৈরি করতে পারে এরকম একটা আশঙ্কা প্রকাশ করেছিলাম। তো যাই হোক, এখন আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি সেটা বোঝার চেষ্টা করব। আমরা কি এখান থেকে আরও বুলিশ প্রত্যাশা করতে পারি কি না, নাকি প্রাইস কিছুটা ডাউন হতে পারে, সেই ব্যাপারটাই বোঝার চেষ্টা করব। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। বিশেষ করে আপনারা যদি এখানে দেখেন তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পিপিআই ডেটাগুলো চলে আসবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আজকের দিনে মার্কেট মুভমেন্ট চেঞ্জ করার জন্য। একই সাথে নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি যে কনজিউমার সেন্টিমেন্ট ডেটাটাও কিন্তু আজকে চলে আসবে, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডেটা আমাদের জন্য। তো এই হচ্ছে মূলত অবস্থা। আজকেও মার্কেটটা technically fundamentally specially fundamentally movement করার সম্ভাবনা অনেক বেশি। তো ইতিমধ্যেই গোল্ড উইদাউট কারেকশন অনেকটাই আপ হয়েছে। তো আমরা টেকনিক্যাল কারেকশন কিছুটা প্রত্যাশা করতেই পারি, কোনো কিছুই টেকনিক্যাল কারেকশনের ঊর্ধ্বে না। অবশ্যই টেকনিক্যাল একটা কারেকশন আসতে পারে, সেটা আমরা প্রত্যাশা করতেই পারি এই মুহূর্তে। তো সেই হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বর্তমানে অল টাইম হাই হচ্ছে এইটা, এইটা হচ্ছে নতুন অল টাইম হাই বা ওয়ার্ল্ড রেকর্ড যেটাই বলি না কেন। এবং আমরা যদি এখান থেকে একটা ট্রেন্ড লাইন ড্র করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই অবস্থানে বর্তমানে রয়েছে। তো এখন যদি এই ট্রেন্ড লাইন ক্রস করে তাহলে বেশ খানিকটাই ডাউন হয়ে যেতে পারে বলে প্রত্যাশা করি। সেই ক্ষেত্রে প্রাইস এই দিকটাই চলে আসবে তিন হাজার একশো কিংবা তিন হাজার আশির আশেপাশে চলে আসবে যদি এই ট্রেন্ড লাইন ক্রস করে ফেলে মার্কেট। আর যদি এটা ক্রস করতে ব্যর্থ হয় তাহলে এই দিকটা থেকে আবারও প্রাইস বাউন্স হয়ে উপরে যেতে পারে। তো এই হচ্ছে মোটামুটি একটা অবস্থা আজকের দিনে গোল্ডের জন্য। তো আমরা যেটা করতে পারি আজকে আমাদের ট্রেডিং প্ল্যানে, আমরা আসলে আজকে এমনিতেই শুক্রবার, শুক্রবারে সাধারণত মার্কেটে এমনিই অপ্রত্যাশিত কিছু মুভমেন্ট আমাদের দেখতে হয়, এটা নতুন কিছু না।
তো আজকে আমি আপনাদেরকে আমি বাই এবং সেল জোনগুলো আপনাদের নোট করে দিচ্ছি, কিন্তু আজকের দিনে ওই সমস্ত পয়েন্টে গেলেই ট্রেড নিয়ে নেবেন ব্যাপারটা এরকম না, খুবই সতর্ক থাকবেন, সেখানে গিয়ে প্রাইস কিভাবে রিয়্যাক্ট করতেছে সেটা বোঝার চেষ্টা করবেন, দেন সিদ্ধান্ত নেবেন যে বাই নেবেন কি সেল নেবেন না। আমি জোনগুলো নোট করে দিচ্ছি, পরবর্তী সিদ্ধান্তটা ওই সময়ে মার্কেটের কারেন্ট পজিশন অনুযায়ী আপনাদেরকেই হচ্ছে নিতে হবে। তাছাড়াও হুটহাট এক একটা নিউজ আসতেছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে। সাধারণত ডোনাল্ড ট্রাম্পের এক একটা টুইটেই মার্কেট যেভাবে রিয়্যাক্ট করতেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, এই ধরনের ফান্ডামেন্টাল নিউজের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রামের সাথে কানেক্টেড থাকবেন। তো যাই হোক, এখন আমরা যেটা করতে পারি, আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, এই দিকটাই পেয়ে গেলে বায়ের চিন্তাভাবনা করতে পারেন, সরি দুঃখিত, এই দিকটাই পেয়ে গেলে সেলের চিন্তাভাবনা করতে পারেন আজকের দিনে। এবং হচ্ছে প্রাইস যদি আরও কিছুটা ডাউন হয়ে এই দিকটাই চলে আসে তাহলে প্রাথমিক পর্যায়ে বায়ের চিন্তাভাবনা করতে পারেন, কিন্তু ওই যে মনে রাখবেন ওই সময় মার্কেট কিভাবে রিয়েক্ট করছে, প্রাইস মানে প্রাইসগুলো বা ক্যান্ডেলগুলো কিভাবে ক্লোজ হচ্ছে, ক্যান্ডেল কনফার্মেশন সহ ইত্যাদি বিভিন্ন বিষয় বিচার বিশ্লেষণ করে তখন সিদ্ধান্ত নেবেন। আর এখান থেকে যদি সেল নেন সেক্ষেত্রে স্টপ লসটা এর নিচেই দিয়ে রাখবেন, এর নিচে যে কোনো পয়েন্টে হচ্ছে এদিকটায় এখানে দিয়ে রাখবেন। যদি এখান থেকে সেল নেন এসএলটা এখানেই দিয়ে রাখবেন একটু নিচে। এবং হচ্ছে যদি এটা ক্রস করে ফেলে তাহলে এটা আরও ডাউন হবে। তো সেক্ষেত্রে আজকের দিনের বেস্ট বাইং জোন আমি আপনাদেরকে বলতেছি, আজকের দিনে যদি আপনারা প্রাইসটাকে হচ্ছে এই দিকটাই পেয়ে যান, হুম আজকের দিনে যদি প্রাইসটাকে এই রেঞ্জের আশেপাশে পেয়ে যান, এটা হবে আপনাদের জন্য বেস্ট বাইং জোন। মোটামুটি এটাই বেস্ট বাইং জোন হবে আজকের দিনে। তো এদিকটাই পেয়ে গেলে আপনারা বাইয়ের চিন্তাভাবনা করতে পারেন, সেটা আপনাদের জন্য মোটামুটি নিরাপদ হবে। এবং এখান থেকে যদি আপনারা বাই নেন তাহলে স্টপ লসটা হচ্ছে একটু নিচে এদিকটাই দিয়ে রাখবেন। তো মোটামুটি এটাই হচ্ছে আজকের দিনের ট্রেডিং প্ল্যান। তো প্রাথমিক পর্যায়ে আমরা একটা বাইয়ের চিন্তাভাবনা এদিকটাই করতে পারি, যদি এখানে এসে প্রাইস রিজেকশন পায় স্টপ লসটা এখানে রেখে, আর এটা যদি ক্রস করে ফেলে তাহলে পরবর্তীতে আরও একটা বাই এদিকটা থেকে করতে পারি স্টপ লস এখানে রেখে, কারণ এদিকটা যদি ক্রস করে ফেলে তাহলে প্রাইস এটা টেস্ট করবে তিন হাজার একশো চল্লিশ ডলারের আশেপাশে প্রাইসটা টেস্ট করবে। তিন হাজার একশো চল্লিশ যদি ক্রস করে ফেলে তাহলে মোটামুটি তিন হাজার একশো ডলার বা তিন হাজার আশি ডলারকে টেস্ট করবে। তো এটাই হচ্ছে মোটামুটি রেশিও। আর যদি প্রাইস উপরের দিকে ক্রস করে তাহলে এটা ভিডিওতে বলতেছি না, এটা পরবর্তীতে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিব, তাই এই আপডেটটা পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে কানেক্টেড থাকবেন। আমি আবারও বলছি, যদি তিন হাজার দুইশো উনিশ ক্রস করে তাহলে গোল্ডের পরবর্তী রেশিওটা কোথায় হবে নেক্সট রেসিস্ট্যান্স জোন কোথায় হবে সেই আপডেটটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিব, কারণ এখন এটা আগেই অনুমান করা যাচ্ছে না, এটা হচ্ছে তখনকার পরিস্থিতি বিশ্লেষণ করে সেই আপডেটটা আমি দিব টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই এটা ফ্রি চ্যানেলেও দিব, একই সাথে ভিআইপি গ্রুপেও দিব। তো এই আপডেটটা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে কানেক্টেড থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকে শুক্রবার, নিশ্চয়ই চেষ্টা করবেন ট্রেড কম নেওয়ার জন্য এবং এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।